পড়ন্ত বিকেল, মেঘাচ্ছন্ন আকাশ, দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে, জালাক্ষেত, ঈদগাহ মাঠ, এরপরেই ব্রহ্মপুত্র নদ। শৈশবের ব্রহ্মপুত্র নদ, শৈশবের নদ বলছি। প্রাথমিক বিদ্যালয় পাশ করেই গ্রামের বাড়ি থেকে পড়ালেখার জন্য মফস্বল শহরে চলে যাই। দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে রোডের পাশে আমাদের গ্রাম। অদূরেই দেখা যাচ্ছে ডেফলা ব্রিজ। ব্রিজের উপরেই মনে হচ্ছে একখণ্ড মেঘ।